চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? মনে অনেক কষ্ট থাকে, ওজনে কি মাপা যায়? চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? আমার প্রিয় কালাম ভাইকে করল যখন খুন, তখন আমার চোখ কাঁদেনি, কেঁদেছে মন। আমার প্রিয় এনামুল চাকে করল যখন খুন, তখন আমার চোখ কাঁদেনি, কেঁদেছে মন। কোন কারণে মারলো ওরা, কোন বা দোষে হায়, কোন কারণে মারলো তারা, কোন বা দোষে হায়। চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? মনে অনেক কষ্ট থাকে, ওজনে কি মাপা যায়? চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? শহীদ হতে হবে আপনাদেরকে। সর্বোচ্চ মউত, সম্মানের মউত, মর্যাদার মউত হচ্ছে শাহাদাতের মউত। আর ইসলামী আন্দোলন যারা করেন তারা সেই শপথ নিয়েই ময়দানে কাজ করেন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল। আমরা জীবন দিয়েই ময়দানে নেমেছি, আমরা সেই দীপ্ত শপথ গ্রহণ করেই ময়দানে কাজ করছি। এ জীবন তো আল্লাহর অনেক আগেই দিয়ে দিয়েছি। সুতরাং আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। শিক্ষা নিন, জালিমদের থেকে শিক্ষা নিন, স্বৈরাচারদের থেকে শিক্ষা নিন। যদি শিক্ষা না নেন, তাদের চাইতে ভয়াবহ অবস্থা বাংলার জনগণ আপনাদেরকে করে ছাড়বে। কারণ এই জনগণ আর কোন জালিমের চক্রানিকে ভয় পায় না। এরা জীবন দিতে শিখে গেছে, ঠিক কিনা বলেন? কেমনে জীবন দিতে হয়, কিভাবে দিতে হয়, এরা শিখে গেছে। মারহাবা জোরে কন। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতে যেই চার শ্রেণীর মানুষদেরকে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ঘোষণা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম। যারা আল্লাহর আনুগত্য করবেন, রাসূলের আনুগত্য করে চলবে, কোন দাড়ি চাচা, কোন গোপ আলা, কোন বেনামাজি নেতার আনুগত্য করবে না, আনুগত্য করবে আল্লাহর, আনুগত্য করবে রসুলের। ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূল, আর যে ব্যক্তি বা যাহারা বা যে লোক একমাত্র আল্লাহকে মেনে চলবে, রসুলকে মেনে চলবেন, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত সফল বান্দাদের সাথী আমাদেরকে বানায় দিবেন। তার ভিতরে নাম্বার ওয়ানে যারা থাকবেন, এক নম্বরে যারা থাকবেন তারা হচ্ছে মিনান নাবিয়্যিন। এক নম্বরে নিয়ামত প্রাপ্তকারীদের দলে থাকবেন হচ্ছে আল্লাহর নবীরা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাথে জান্নাতে থাকতে চান কি চান না?
কালেকশনটা করে দিলাম।
হাশরের ময়দানে আল্লাহ রসুলের সাথে থাকতে চান কি চান না? তাহলে দুনিয়ার কোন সুদখোর, ঘুষখোর, বেনামাজি নেতাকে মানা যাবে? এটা একেবারে স্পষ্ট কথা, ক্লিয়ার কথা। যতই নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, কোনো লাভ হবে না। কারণ আপনার মতটাই যদি কুফরি মত হয়, জাতীয়তা মত হচ্ছে কুফরি মত, এটা হচ্ছে কোরআন সুন্নাহর বিরোধী মত। যারা কুফরি মতের উপরে প্রতিষ্ঠিত থেকে যারা নামাজ রোজা করবে, ওদের কোনো দোয়া দুরূদ আমল আল্লাহর দরবারে কবুল হবে না। একটি আয়াত বললে আপনারা বুঝতে পারবেন। সূরা মুহাম্মদ আয়াত নম্বর এক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। যারা কুফরি করেছে আর আল্লাহর পথে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, আল্লাহর পথের পথিকদেরকে চলতে দেয় না, বাধা দেয়, মামলা দেয়, হামলা দেয়, এরকম বাধা প্রদানকারী নেতা আমার কোটচাঁদপুরে আছে না নাই? আমি তাদেরকে আহ্বান করছি, শোনো মুসলমানেরা, যাচ্ছি আমি একেবারে শেষ পর্যায়ে চলে আসছি।
স্লোগান বাচ্চা চলে গেছে, আমাদের নতুন স্যার এসেছে, তার আগে একটু কালেকশনটা করে নেবো।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, কান লাগান। আল্লাহ রাব্বুল তাদের ব্যাপারে বললেন, যারা কুফরি করেছে, কুফরি মতবাদ যারা গ্রহণ করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহর আইনকে অস্বীকার করেছে। কোরআনে রাজনীতি আছে, সমাজনীতি আছে, বিচার নীতি আছে, আইন আদালত নীতি আছে, এগুলো যারা মানে না, আবার আল্লাহর পথের প্রতীকদেরকে যারা বাধা দেয়, আদাল্লাহ আমালাহুম, ওরা যত আমল করুক না কেন ওদের সমস্ত আমলগুলো রব্বুল আলামিন নষ্ট করে দিবে। আসেন আমার ভাইরা, আমার সময় শেষ হয়ে গেছে, আর আমি লম্বা চড়া সময় নিতে চাই না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমাদের নবীর সাথে আমি জান্নাতে উঠাবো। ওয়া সিদ্দিকিন, দুই নম্বর নিয়ামত প্রাপ্তকারীরা হচ্ছে সত্যবাদীরা, যারা এই পৃথিবীতে সত্য কথা বলেছেন, সত্যের সাক্ষ্য যারা দিয়েছেন, এদের সাথে মানে আমি তোমাদেরকে জান্নাতে দিব। তিন নম্বর হচ্ছে ওয়াস-সালিহিন, তিন নম্বর হচ্ছে ওয়াস-শুহাদাই, যারা শহীদ হয়েছে এই শহীদদের সাথে তোমাদের জান্নাতে উঠাবো, হাসরে উঠাবো। চার নম্বর হচ্ছে ওয়াস-সালিহিন, যারা নেককার বান্দা, যারা নেককার সৎ মানুষ, যারা এই পৃথিবীতে যদি একমাত্র আল্লাহরে মানো, রাসূলরে মানো, এই চার শ্রেণীর সাথী সাথী বানায়া আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে শাহাদাতের তামান্না নিয়ে এই ময়দানে কাজ করার তৌফিক, ইমানি স্পিরিট, ইমানি শক্তি আল্লাহ পাক যেন দান করেন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। প্রিয় বন্ধুগণ আমার, আমাকে একটি